আজ মুস্তাফিজ থাকলে চেন্নাইকে হারাতে পারত না Royal Challengers Bengaluru. Chennai Super কিংসকে হারিয়ে প্লে অফসে উঠেই ম্যাচ শেষে উপস্থাপকের করা প্রশ্নের জবাবে একই বলল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর অধিনায়ক ফাফ ডু প্লেসিস। আইপিএলের আটষট্টিতম ম্যাচে চেন্নাইয়ের বিপক্ষে খেলতে নামে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। দুই দলের জন্যই কঠিন সমীকরণের ম্যাচ ছিল এটা। প্লে অফসে ওঠার সমীকরণে এই ম্যাচে মোকাবেলা করতে মাঠে নেমেই টসে হেরে বেঙ্গালুরু আগে ব্যাট করে, যেখানে আগে ব্যাট করতে নেমে বিরাট কোহলিরা দুর্দান্ত ব্যাটিং করেন। তারা পুরো বিশ ওভার খেলে পাঁচ উইকেট হারিয়ে সংগ্রহ করে দুশো আঠারো রান। দুশো উনিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে চেন্নাই সুপার কিংস শুরু থেকেই উইকেট হারায়। তবে শেষ দিকে এসে জয়ের জন্য নয়, প্লে অফসে ওঠার জন্য দুই ওভারে প্রয়োজন ছিল পঁয়ত্রিশ রান। সেখানে রবীন্দ্র জাদেজা ও মহেন্দ্র সিং ধোনি দুর্দান্ত ব্যাট করে যেন প্লে অফসে ওঠার সমীকরণ সহজ করে নেন। শেষ ওভারে প্রয়োজন ছিল সতেরো রান। সেখানে মহেন্দ্র সিং ধোনি দলের করা প্রথম বলে বিশাল একটি ছক্কা মারেন। এরপরের বলে আউট হয়ে যান মহেন্দ্র সিং ধোনি। তারপরে চার বলে মাত্র একটি রান তুলতে সক্ষম হয়। আর এই ম্যাচে চেন্নাই সুপার কিংস সাতাশ রানে ম্যাচ হেরে যায়। দর্শক, এমন ম্যাচ হারের পরে চেন্নাই হারে হারে টের পেয়েছে মুস্তাফিজের অভাব। কেননা এই রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে প্রথম উদ্বোধনী ম্যাচে চেন্নাই সুপার কিংস জিতেছিল মুস্তাফিজুর রহমানের অসাধারণ বোলিংয়ে, যেখানে মুস্তাফিজুর রহমান চার ওভার বল করে উনত্রিশ রান দিয়ে চারটি উইকেট তুলে নিয়ে বিরাট কোহলিদেরকে বিধ্বস্ত করেছিল। চেন্নাই সুপার কিংসকে হারিয়ে প্লে অফসে উঠেই ম্যাচ শেষে উপস্থাপকের করা প্রশ্নের জবাবে একই বলল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর অধিনায়ক ফাফ ডু প্লেসিস। দর্শক, ফাফ ডু প্লেসিস বলেন, আমরা ভালো শুরু পেয়েছিলাম, ব্যাটিং ছিল ভালো, আমরা ভালো টার্গেট দাঁড় করাতে পেরেছিলাম, আমাদের বোলাররাও দারুণ বল করেছে, ফিল্ডিংয়ে আমরা যথেষ্ট ভালো ছিলাম, ড্রেসিং রুমের পরিকল্পনা অনুযায়ী আমাদের মাঠের খেলা ছিল, আমরা জিতেছি, কোয়ালিফাই করেছি, এটা খুবই ভালো লাগছে।